ভিউয়ার্স, এখান থেকে দেখতে পেলাম যে ডালখোলা 41 কিলোমিটার আর শিলিগুড়ি 171 কিলোমিটার, মানে হাইওয়ে দিয়ে গেলে 171 কিলোমিটার। কিন্তু একটা বেঙ্গল টু বেঙ্গল রোড আছে, মানে আমাকে বিহারের উপর দিয়ে যেতে হবে না, বেঙ্গল টু বেঙ্গল দিয়ে গেলে 160 কিলোমিটার মতো। কালকে আমি চেক করছিলাম ওটা। আর আমার এটা দিয়ে জাস্ট আমি যদি এই হাইওয়েটা দিয়ে যাই, আমার just 20 kilometre extra, but 20 kilometre extra হলেও আমি পুরোটা হাইওয়ে পাবো, 4 লেন পাবো। তো আমি এই 4 লেন দিয়েই যাব, কারণ ওই বেঙ্গল টু বেঙ্গল রোড ঠিক আছে, বাট ওটা দিয়ে যাব না। ও রাস্তা কীরকম কী ধারা কিছু তো জানি না, মানে খারাপ কি ভালো। আর এটাতে গেলে হয়তো তাড়াতাড়ি পৌঁছাবো ওই দিকের থেকে। ও মাই গড, সূর্য মামা তার হ্যালোজিন জেলে দিয়েছে। তো যতটা তাড়াতাড়ি পারবো সূর্য মামা তার হ্যালোজিনটা প্রকট করার আগে ভালো মতো বেশি দূর পর্যন্ত কভার করে নেওয়া, নাহলে গরমে ফেটে যাবে। সিরিয়াস ভাই, এই বাইপাসটা হওয়ার পর, মানে আমি 5 বছর আগে যখন আসলাম তখন বাইপাসটা কমপ্লিট হচ্ছিল, হয়ে ওঠেনি, বাট এই যে হয়ে গিয়েছে না, সত্যি অনেক অনেক সুবিধা হয়েছে। এর ফলে অনেকটা টাইম সেভ, অনেকটা টাইম। নাহলে এই রায়গঞ্জের ভিতর দিয়ে আসা মানে অনেকটাই চাপের হয়ে যায়। মানে দেখলেন তো কীরকম জ্যাম ছিল কালকে, শুধু পুজো বলে না, ওই রকমই জ্যাম থাকে প্রত্যেকে, হয়তো একটু কম হবে কিন্তু জ্যাম মোটামুটি ভালো থাকে। আর সিটিটা মোটামুটি ভালো বড়ই সিটি আছে রায়গঞ্জটা। রায়গঞ্জে আগে একটা বাইপাস ছিল, ঠিক আছে, কিন্তু ওই বাইপাসটা মানে ওইটা সিঙ্গেল রোড, তার থেকে এটা বেটার, অনেক বেটার।